যুগে অবতীর্ণ হই। সকল জীবের মঙ্গল হোক, পৃথিবীর।
এই শিক্ষা এমন একটা বিষয় যেটা মানে ঝট করে করানো দেখা করে দেখানো যায় না, এটা আস্তে আস্তে আগাতে হয় এবং যদি একটা ধারাবাহিকভাবে একটা কাজ চালানো যায় তাহলে আপনি কয়েক বছর পরে এটার ফল দেখতে পারবেন। আমরা সমস্যাগুলোকে চিহ্নিত করেছি এবং সেই অনুযায়ী কাজ শুরু করেছি। এখন ভবিষ্যতে যারা আসবেন তারা যদি ধারাবাহিকতা রক্ষা করেন, আমি আশা করি আপনারা পাঁচ বছর পরেই দেখবেন যে প্রাইমারি স্কুলগুলোর চেহারা পাল্টে গেছে।
আচ্ছা স্যার, একটা বিষয়, যেহেতু স্যার ফেব্রুয়ারিতে নির্বাচন স্যার, সেই ক্ষেত্রে স্যার জানুয়ারিতে প্রাথমিক সকলকে স্যার বই দেওয়া হয়, আসলে এটা কি সম্ভব হবে কিনা নির্বাচন নতুন কিরকম
হুম, হ্যাঁ, অবশ্যই সম্ভব হবে। আমরা আমরা বই ছাপা হয়, আমাদের গুদাম ইতিমধ্যে জমা হওয়া শুরু হয়েছে, বুঝতে পেরেছেন? ফলে নভেম্বরের মধ্যে আশা করি আমাদের সব বই আমরা পেয়ে যাব।
পেয়ে গেলে স্যার তাহলে নির্বাচনের আগে কি স্যার শিক্ষা?
দিয়ে দেবো আমরা, দিয়ে দেবো আমরা, আমরা অবশ্যই দিয়ে দেবো।
হুম সারা উপজেলা।
শোনেন, ব্যাপারটা হচ্ছে কি, এখন তো সারা দেশে একশো পঞ্চাশটা উপজেলা নেওয়া হয়েছে এবং পরবর্তী প্রোগ্রামে আমাদের সব উপজেলাগুলাই হবে, পরবর্তী প্রোগ্রামে আমাদের সব উপজেলাই হবে, সেই প্রোগ্রাম তৈরি করতেছি আমরা।
স্যার, আপনি নিজে তো হাওড়ের মানুষ স্যার, সুনামগঞ্জে হাওড় অঞ্চলে কিভাবে যাচ্ছেন শিক্ষা মান উন্নয়নের জন্য স্যার?
হ্যাঁ, ওইটা একটা স্পেশাল অঞ্চল যেখানে অনেক ধরনের সমস্যা আছে, আমরা আইডেন্টিফাই করেছি, আমরা চেষ্টা করতেছি এটা দূর করার জন্য। হ্যাঁ।